সম্মানিত দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাই নতুন একটি ব্লগ ভিডিওতে। তো দেখেন, মেঘনা নদীতে মহিলা জেলে মাছ ধরে, মহিলা মাছ ধরে মেঘনা নদীতে, এবং সাথে করে তাদের ছোট ছোট বাচ্চাদেরকেও এই নৌকায় নিয়ে আসে। তারা এই নৌকো নিয়ে নদীতে অনেক দূর পর্যন্ত প্রায় চলে যায়, কিন্তু অভিজ্ঞতা এমনই একটা জিনিস, তারপরও বাচ্চারা ভয় পায় না। তো সম্মানিত দর্শক, ভিডিওটি দেখতে থাকুন এবং ভিডিওতে একটি লাইক দিন প্লিজ। ধন্যবাদ।